প্রতি মাসে বা সপ্তাহে সবাই সমান টাকা জমা দিয়ে লটারি করে বিজয়ীকে সকল টাকা দিয়ে পরের মাসে বা সপ্তাহে যার নাম পূর্বে লটারিতে এসেছে তার নাম বাদ দিয়ে বাকিদের নামে লটারি করে বিজয়ীকে সকল টাকা দেওয়া, এভাবে সবাইকে দেওয়া হলে এটি জায়েজ হবে, বৈধ হবে। কেননা এক্ষেত্রে কেউ জমাকৃত টাকার কম বা বেশি পায় না এবং ঋণ গ্রহীতাকেও অতিরিক্ত কিছু দিতে হয় না, বরং মেয়াদের শেষ পর্যন্ত প্রত্যেকে নিজের জমাকৃত পূর্ণ টাকা পেয়ে যায়। তবে লটারিতে যার নাম আসবে তাকে ঋণ দেওয়ার বিষয়টি সকলের স্বতঃস্ফূর্ত সম্মতিতে হতে হবে। এক্ষেত্রে যারা আগে আগে ঋণ পাবে তারা যেন শেষ পর্যন্ত কিস্তি দেওয়া অব্যাহত রাখে, এটা নিশ্চিত করতে হবে, যেন ঋণদাতাদের জমা ক্ষতিগ্রস্ত না হয়। এক্ষেত্রে লটারির দ্বারায় যেহেতু শুধু কাকে আগে ঋণ দেওয়া হবে এটা চিহ্নিত করা উদ্দেশ্য, তাই এটা জায়েজ, এই লটারি জায়েজ। দেখতে পারেন ফিকহুন নাওয়াজিল 3 নং খণ্ড 325 নং পৃষ্ঠা, আল বাহরুর রাইক 1 নং খণ্ড 348 নং পৃষ্ঠা, আদ-দুররুল মুখতার 1 নং খণ্ড 558 নং পৃষ্ঠা। আরও দেখতে পারেন নাওয়াজিল 3 নং খণ্ড 325 নং পৃষ্ঠা, আল বাহরুর রাইক 1 নং খণ্ড 348 নং পৃষ্ঠা, আদ-দুররুল মুখতার 1 নং খণ্ড 558 নং পৃষ্ঠা।